বন্ধুরা, অবাক হওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। একটু পর আপনারা এমন এমন সব ঘরবাড়ি দেখবেন যেগুলো বাহির থেকে একরকম আর ভেতর থেকে অন্যরকম। তাছাড়াও রয়েছে ভিন্ন স্টাইলের কিছু বাড়িঘর, যেগুলো দেখলে আপনি হাসবেন নাকি কাঁদবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। আবার কিছু বাড়ি দেখলে আপনি দ্বিতীয়বার ভাবতে বাধ্য হবেন এটা আমি কি দেখলাম। তো পরিচিত জিনিসের অপরিচিত ভার্সন দেখার জন্য প্রস্তুত হয়ে যান। ভাবতে পারেন ছোট্ট একটা পুরাতন ফুডকার্টের মধ্যে একজন মানুষ বসবাস করে। এই ব্যক্তি একটা পুরাতন ফুডকার্ট কিনে এনে সেটাকে কাস্টমাইজ করে তার বসবাসের জন্য ছোট্ট একটা বাড়ি বানিয়ে ফেলেছেন। মানুষ যত গরিবই হোক না কেন এত ছোট বাড়িতে থাকা খুবই মুশকিল। এটুকু জায়গার মধ্যে তিনি ঘুমানো সহ তার ব্যবহার্য জিনিসপত্র রাখা সবকিছু সম্পূর্ণ করে ফেলেছেন। এখানে একটু জায়গাও অপচয় হয়নি। তবে এখানে তার জীবনযাপন করতে অনেক কষ্ট হয়। কতটা বুদ্ধিমান হলে একজন ইঞ্জিনিয়ার এইরকম বাড়ি তৈরি করতে পারে দেখুন। মাত্র তিন ফিট জায়গার মধ্যে ডিজাইন করে এই বাড়িটি স্পেশালি তৈরি করা হয়েছে। বাড়ির মালিকের অন্য জায়গায় কোনো জমি ছিল না। তিনি চিন্তা করেন এইটুকু জমি দিয়েই বসবাস উপযোগী একটা বাড়ি বানাবেন। আর এমন একজন ইঞ্জিনিয়ারকে ডেকে আনলেন যে কিনা সত্যিই তার স্বপ্ন পূরণ করে দিল। এত চিকন বাড়ির মধ্যেও মানুষের বসবাস উপযোগী সবকিছুই রয়েছে। মাটি থেকে কয়েক শত ফিট উপরে চীনের এই মন্দিরটি স্থাপন করা হয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে ভক্তরা এখানে গিয়ে পূজা করে। মাঝে মাঝে এই টেম্পলের আশেপাশে মেঘ দেখা যায়। আপনি যদি এখানে ঘুরতে যান তাহলে হয়তোবা হাত দিয়ে মেঘ ছুঁতে পারবেন। এত উপরে ওঠার জন্য কোনো ধরনের আধুনিক ব্যবস্থা নেই। মানুষকে ঘন্টার পর ঘন্টা পায়ে হেঁটেই এখানে উঠতে হয়। শুধুমাত্র সাহসী হৃদয়ের মানুষেরাই এখানে যেতে পারে। হাড় দুর্বল মানুষের এখানে না যাওয়াই উচিত হবে, কারণ এটা একটা মৃত্যু ফাঁদ থেকেও কোনো অংশে কম না। ছোট্ট একটা চায়ের দোকানের মতো করে এই বাড়িটি তৈরি করা হয়েছে। আর এই বৃদ্ধ লোকটি এখানে জীবনযাপন করেন। শুধুমাত্র দুটি গাছের গুড়ির উপর বাড়িটি দাঁড়িয়ে আছে। বৃদ্ধ লোকটা যে গরিব ঘটনা এমন নয়, মূলত তিনি তার শখ থেকেই এই অদ্ভুত বাড়িটি তৈরি করেছেন। তাছাড়াও তার বসবাসের জন্য আলাদা একটা বিলাসবহুল বাড়ি আছে। আধুনিক যুগে পাহাড়ের বুকে এই ধরনের বাড়ির কথা অনেকেই চিন্তাও করতে পারেন না। তবে আপনার চিন্তাতে এমন বাড়ির কথা না আসলেও চীনের মানুষ কিন্তু ঠিকই এই ধরনের কিছু একটা করে ফেলেছে। পাহাড়ের কুল ঘেঁষে দাঁড়িয়ে আছে বেশ কিছু বাড়ি, আর এখানেই মানুষ জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করে। এসব বাড়ি আজ থেকে শত বছর আগে তৈরি করা হয়েছিল।
নদীতে ভাসমান শত শত বাড়ি, আর এই নদীর পচা পানির মধ্যেই তারা বছরের পর বছর বসবাস করে আসছে। এমন দৃশ্য দেখে আপনার বমি আসলেও আফ্রিকার মতো গরিব দেশের মানুষের কাছে এটা একটা সাধারণ বিষয়। এখানে একসঙ্গে দুই হাজার পরিবার বসবাস করে। তাদের বেশিরভাগই একদম নিম্ন আয়ের মানুষ। দূষিত পরিবেশের কারণে এখানকার মানুষেরা প্রায়ই অসুস্থ হয়ে যায়। তবে কি আর করা। সাধারণত ব্রিজ বা সেতু তৈরি করা হয় মানুষের চলাচলের জন্য, কিন্তু চীনের কিছু মানুষ সেই নিয়মকে চ্যালেঞ্জ করে বসেছে। তারা ব্রিজের উপর ঘরবাড়ি তৈরি করেই বসবাস করে। মূলত এই ব্রিজটি প্রথমে তৈরি করা হয়েছিল মানুষের চলাচলের জন্যই, তবে একটা সময় এটা আর ব্যবহার করা হয় না। এরপর স্থানীয় লোকজন ব্রিজের উপর বাড়ি বানাতে শুরু করে। এভাবে বাড়ি বানাতে বানাতে পুরো ব্রিজটাই ভরে গিয়েছে। আপনি যদি কখনো এই স্থানে থাকা বাড়িতে যেতে চান তাহলে দয়া করে একটু চিন্তা ভাবনা করে নেবেন আপনার যাওয়া উচিত হবে কিনা। শত শত গিরিখাত পাড়ি দিয়ে দুর্গম রাস্তা পার করে আপনাকে এখানে পৌঁছাতে হবে। আর রাস্তাগুলো কতটা আঁকাবাঁকা ভয়ঙ্কর তা তো আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। বর্তমান আধুনিক যুগে এমন বাড়ির কথা হয়তোবা চিন্তাও করা যায় না। মাটি দিয়ে তৈরি করা হয়েছে শত শত বাড়ি, আর এসব বাড়িতেই হাজার হাজার মানুষ বসবাস করে। আরবের বুকে রৌদ্রের তাপমাত্রা সাধারণের তুলনায় অনেক বেশি থাকে, তবে এই সমস্ত মাটির ভেতরের তাপমাত্রা অনেক কম। সেখানকার মানুষেরা বুঝতেই পারে না যে তারা মরুভূমিতে বসবাস করছে। মাটি থেকে শত শত ফিট উপরে তৈরি করা হয়েছে আধুনিক বাড়ি। যেই সমস্ত পর্যটক এখানে ঘুরতে আসে মূলত তাদের জন্যই এগুলো তৈরি করা। বাড়িগুলো দেখতে অনেক ছোট হলেও একজন মানুষের আধুনিক জীবনযাপনের জন্য এর ভেতরে সবকিছুই রয়েছে। তবে এখানে উঠতে হলে আপনাকে সম্পূর্ণ পায়ে হেঁটেই উঠতে হবে। এখানে কোনো রকম আধুনিক ব্যবস্থা নেই। ভাবতেই অবাক লাগে, আসলেই এটাও কি একটা বাড়ি হতে পারে? পুরাতন কিছু ইট আর সিমেন্ট দিয়ে জঙ্গলের ভেতরে তৈরি করা হয়েছে এই ছোট্ট বাড়িটি। এখানে এক ব্যক্তি পরিবার ছেড়ে এসে বসবাস করে। একজন মানুষ কতটা সাদামাটা জীবনযাপন করতে পারে আপনি এই ব্যক্তিকে দেখলেই বুঝতে পারবেন। ঘরের ভেতরে নেই তেমন কোনো আধুনিক প্রযুক্তি, তবে তিনি মানসিকভাবে সুখী। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।